রাজীব চা খেতে খেতে ভাবছে, গত রাতে সে কি দেখেছিল, কল্পনা নাকি বাস্তব। সে ঠিক করে আজ গোটা বাড়িটা একটু ভালো করে ঘুরে দেখবে। উপরে উঠে একটি ঘরের দরজা খোলা দেখে। ভেতরে ঢুকে দেখে রাজীব পুরনো আলমারির ভেতর ছেঁড়া কাগজ, চিঠিপত্র আর একটি ডায়েরি। ডায়েরি খুলে সে পড়তে থাকে। ডায়েরিতে লেখা, আজও সে আমাকে বলল, তুই ফিরবি, আমি জানি, তোর কথা আমার রাতের নিঃশ্বাসে বাজে। ও ফিরে আসবে, কিন্তু ও জানে না আমি আর মানুষ নই, আমি শুধুই অপেক্ষা। রাজীবের গা শিউরে ওঠে। ডায়েরির পাতায় শেষ লাইনে নাম, লতা বিশ্বাস, দু হাজার ছয়। সন্ধ্যায় স্কুল থেকে ফেরার পথে এক বৃদ্ধা পথ আটকায়। বাবা, ওই বাড়ি ত্যাগ করো, আমরা তোমার ভালো চাই, ওখানে কেউ টিকে না। রাজীব কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে, আপনি কি জানেন? বৃদ্ধা শুধু এতটুকু বলেন, ওর প্রেমিক ফিরে এসেছিল, তারপর সে আর মানুষ ছিল না। রাজীব শুয়ে পড়ে, কিন্তু মাথায় ঘুরছে সেই লতা নামটা আর সেই ছবি, সেই হাসি। রাত দেড়টার দিকে দরজা আবার খুলে যায় নিজে নিজেই। রাজীব উঠে পড়ে। হঠাৎ পেছনের দেয়ালে চোখ পড়ে। সেখানে লিপস্টিকে লেখা, তুই যদি ফিরিস আমি এখানেই থাকব। তারপরেই বাতি নিভে যায়। অন্ধকারে রাজীব এক মুহূর্তও দেখতে পায় না, কিন্তু অনুভব করে কারো হাত তার কাঁধে, ঠান্ডা, ভেজা, যেন মৃত কারো হাত। সে দৌড়ে বেরিয়ে আসে, ছাদের পাশে দাঁড়ায়। চাঁদের আলোয় সে দেখতে পায় এক কোণে দাঁড়িয়ে আছে একটা ছায়া, নারী মূর্তি, চুল এলোমেলো আর ঠোঁটে এক চিরচেনা হাসি। রাজীব চিৎকার করে ওঠে, তুমি কে? কিন্তু উত্তর আসে না, শুধু বাতাসে ফিসফিসে একটি কণ্ঠ, তুই কথা দিয়েছিলি। সুপ্রিয় বন্ধুরা, পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন হাংরি মাইন্ড ইউটিউব চ্যানেলটি এবং লাইক করুন আমাদের ফেসবুক পেজে। মৌলিক গল্প, bhoutik golpo, কবিতাবৃত্তি আর প্রকৃতির অপূর্ব নিদর্শন দেখতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন hungry mind YouTube channel. Facebook পেজে লাইক দিন আর আপনার ভালোবাসা জানাবেন আমাদের কমেন্ট বক্সে, আর ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রেরণা যোগাতে ভুলবেন না।
খুব শীঘ্রই হাংরি মাইন্ডে আসছে হৃদয় ছোঁয়া ডকুমেন্টারি। শুভকামনা থাকলো আপনার জন্য, ভালোবাসা নিরন্তর।